তো আশা করি তোমরা ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আমি খুব খুব ভালো আছি। এখন বাজে সন্ধ্যা 6:18। তো আমি যাবো evening duty, evening না, আমার নাইট ডিউটি আজকে। আমি নাইট ডিউটিতে যাব। তার আগে আমাদের বাড়ি একটা ঢ্যাবনা এসেছে, সেই ঢ্যাবনাটাকে আপনারা দেখুন। সেই ঢ্যাবনাটা কোনো কাজ করে না, সারাদিন খালি মোবাইল দেখে আর বসে বসে থাকে, কোনো কাজ কুজ কিছু করে না। আর এই ঢ্যাবনাটার জন্য আমি একটা মেয়ে খুঁজতেছি, কেউ যদি থাকো বিয়ে করার জন্য তাহলে আমাকে বলো, কমেন্ট করে অবশ্যই জানাবা ওকে কেউ বিয়ে করতে যাচ্ছ। আর এমনি ছেলেটার হাইট 5 ফুট 3, আর গায়ের রং ফর্সা, কাজ বাজ কিছু করে না। যে মেয়ে বিয়ে করবে সে মেয়ে কাজ করে তাকে খাওয়াবে। ওই রকম যদি কেউ রাজি থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানায় ছেলেটাকে বিয়ে করার জন্য। আর আমি এখন বসে আছি, আর ঢ্যাবনাটা আমাদের বাড়িতে এসেছে ঘুরতে।